বরং ভুরুঙ্গামারি এটাই নাকি বেশি কথা বলবি আমাদের অফিসার দেবো তোকে ভুরুঙ্গামারি পাঠাবো।
স্যার স্যার ভুরুঙ্গামারি যে কত উন্নত আপনি গেলে বুঝবেন।
তাই?
ভুরুঙ্গামারি এসেছিলেন আমার ব্যাচমেট স্যার, ওরা ল ট্রেনিং এ গিয়েছিল, তো সবাই একটু মজা নিত যে ভুরুঙ্গামারি এসেছিলেন।
হুম হুম তাই না? এই শুনলেই তো।
তো ও বুঝতো না যে কেন মানুষ এমন কেন বলছে, ভুরুঙ্গামারি তোদের অনেকের চেয়ে ভালো জায়গা, তোদের অনেক স্টেশনে চেয়ে ভুরুঙ্গামারি ভালো স্টেশন, দেখলেই বুঝবেন স্যার।
আল্লাহ, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা জিনিস হইতে পারে এখন সেলফ রিলায়েন্ট হয়ে গেছে, মানে যা কিছু হয়েছে ওরা আর ওখান থেকে বের হচ্ছে না,
স্যার
আগে ছিল।
যার জন্য এভরিথিং have, তাই না? সব কিছু আছে ওখানে।
আর কুড়িগ্রামের সবচেয়ে ডেভেলপ ডেভেলপড উপজেলা হচ্ছে নাগেশ্বরী, কমার্শিয়ালি ডেভেলপড এলাকা নাগেশ্বরী,
ওই ধরলা সেতু, নাগেশ্বরী, হ্যাঁ সদরের পরে নাগেশ্বরী।
সদরের পরে নাগেশ্বরী। ইভেন স্যার কিছু ব্যাপার আছে, যে কিছু জিনিসপত্র আছে কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল স্পেশালি চিটাগং থেকে ডিরেক্ট নাগেশ্বরী আসে, সদরেও পাওয়া যায় না, এরকম হচ্ছে স্যার।
এরকম? ও, ওদের ওদের কি নদী পথে আসে?
নদীপথে যাওয়ার সুযোগ আছে, তবে ওই বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলো ওখানে ইয়ে করে ফেলছে, তো ডিরেক্ট সড়ক পথে আসলেও নাগেশ্বরীতেই যায়।
হুম, তাহলে এটা ধরলা নদী।
ধরলাম স্যার
তাহলে ধরলা নদী হচ্ছে ব্রহ্মপুত্রের শাখা নদী।
ব্রহ্মপুত্রের উপনদী মনে হয় স্যার, এটা গিয়ে পড়ছে মনে হয় ব্রহ্মপুত্রে পড়ছে, এটা ইন্ডিয়া থেকে আসছে স্যার।
হ্যাঁ, অপর নদী শাখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ইন্ডিয়া থেকে আসছে ধরলা।
ধরলা, দুধকুমার এই দুটোই হচ্ছে ব্রহ্মপুত্রের উপনদী স্যার।
ও, ড্রেজিং করো, কি করবা, পানির যদি প্রবাহ না থাকে, ওই খালি ওই পানি উন্নয়ন বোর্ড বলেছে কি আপনারা ইয়ে করেন ইয়ে করেন ড্রেজিং করেন, ড্রেজিং করে রাখেন। ড্রেজিং করে কি হবে? পানি পানি কোনদিন স্বাভাবিকতাকে ফ্লো না থাকলে কিছু হয়? চাকরির সুবাদে এসব জায়গায় দেখে গেলাম, বলো কোনো দিন কি আসা হবে? কোনো দিন আসা। এখানকার এমপি কে
এখানকার এমপি ইয়ে লিওন, নতুন নতুন এমপি
পরিচিত?
স্যার হামিদুল হক,
মহোদয়ের নাম কি?
ও আচ্ছা, আর আর ফেমাস কুড়িগ্রামের নাম করা এমপির মধ্যে কিরা?
ডক্টর হামিদুল।
মন্ত্রী টন্ত্রী এমপি?
হ্যাঁ, নাম করা
আমাদের স্যার গত সংসদে উলি চিলমারি, রৌমারি, রাজীবপুর এই তিন আসনে ছিলেন
উনি
ও এসে গেছে।
যে শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন জাকির সাহেব ছিলেন আর কি।
ও জাকির সাহেবের বাড়ি এখানে?
ওই যে রৌমারি, চিলমারি আর চর রাজীবপুর এই তিনটা মিলে আর কি।
রৌমারী।
ও সে তো কুড়িগ্রামে। জাকির সাহেবকে বাদ দিয়ে দিল যে।
জি স্যার।
হ্যাঁ, চিলির বন্দরও মনে হয় তাদের আছে। চিলি চিলি বন্দর বলছে, চিলাহাটি। হ্যাঁ, দেখেছ, এই জায়গায় একটা ছবি নিয়েছে। এই জায়গা থেকে জোন করতে আইব। ডিসি সাহেব কিন্তু ব্যাপক উদ্যোগ নিয়েছে, এখানে টুকি ইয়ে করে দিয়েছে, তারপর আবার পানি মানুষ ছিটাই দিয়েছে। আল্লাহর প্রকৃতি সব দেশে একই রকম, ওই কুষ্টিয়াও এখানেও তাই, তাই না? কি আর এমন এমন পার্থক্য নেই।
বেলজিয়ামে কেমন স্যার?
হ্যাঁ, বেলজিয়ামটা একটু পার্থক্যই আছে।
স্যার কেমন দেখে আসলেন স্যার?
ও ওইটা তো তোমার ঠান্ডা কেমন কার্জন হলের মতো সব।
কার্জন হলের মতো স্যার?
হুম, কার্জন হলের সব গা ঘেঁষা, ওখানে করে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং করে ফাঁকা নেই, বুঝছো?
স্যার।
এত যে ল্যান্ড, তুমি সিটিটা পার হবা, পতিত জমি, পতিত জমি আর পতিত জমি। কিন্তু বাড়ি করার জন্য একটার সাথে একটা গা ঘেঁষা, আর বাড়িগুলো এরকম মানে ধরো একদম ডেড, কোনো মনে করো ইয়ে নেই, লোকজন যে ভিতরে আছে কিনা ও বোঝার কোনো উপায় নেই।
স্যার।
বাবা, কত গ্রামের লোক, বাবা ইলেকট্রনিক মিডিয়া এসেছে, আমাকে প্যান্ডেল করেছে, বাহ বাহ।
ও বিশাল ইয়া করছে তো এখানে।
হুম, ডিসি সাহেব কি করেছে গো?
আসলে স্যার মানে খুবই ভালো আয়োজন স্যার।
হুম হুম।
মেয়র মহোদয় আছেন স্যার, সামনে মেয়র মহোদয়।